আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আবার নিয়ে আসলাম একটা রান্নার ভিডিও। আজকে রান্নার ভিডিওটা কিন্তু আমার করা না, এটা হচ্ছে বাবুর্চির করা রান্না। আমাদের যে একটা স্কুলের প্রোগ্রাম ছিল, সেই স্কুলের প্রোগ্রামে আমরা যেটা আইটেম করেছিলাম রোস্ট, পোলাও, সেগুলো রেসিপি আমরা অলরেডি দিয়ে দিয়েছি বাবুর্চির রেসিপিটা। তো যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেন না তারা একটু দেখে আসবেন। তো সেই রেসিপিরই আর একটা অংশ আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হলো বুটের ডাল দিয়ে মুরগির মাংসের একটা রেসিপি। মুরগির মাংসের গিলা, কলিজা, গলা এগুলো দিয়ে আমরা বুটের ডালটা ভুনা করব। এই রেসিপিটা আমার খুব পছন্দের একটা রেসিপি। তো বাবুর্চি কীভাবে রান্নাটা করে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুর্চি এখানে তেল দিয়েছে, এখানে তেলের সাথে কিন্তু একটু ঘিও আছে। তো অনেক বেশি পেঁয়াজ দিয়ে এই তেল আর ঘিয়ের মিশ্রণটাকে ওরা একটু ভাজা ভাজা করে নেবে। আর বাবুর্চি কিন্তু এই ডালের জন্য একটা মশলা আগে থেকে ওরা রেডি করে রেখেছিল। সেই মশলার মধ্যে ওরা দিয়েছিল হলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, পেস্তা বাটা, গোলমরিচের গুঁড়া, আর দিয়েছিল হলো গরম মশলার একটা মিক্সড মশলা, ওদের হাম্বল দিস্তায় করা সেই মশলাটা দিয়েছিল। তো এই মশলা দিয়ে আর কি ওরা মুরগির মাংসটাকে ভালোভাবে ওরা কষিয়ে নিয়েছিল। কষিয়ে নেওয়ার পরে আর সকাল থেকে কিন্তু ডালটাকে ওরা কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল। গরম পানিতে ভিজিয়ে রাখার পর ডালটা অনেক সফট হয়ে যায় আর সিদ্ধ হতে তখন সময় লাগে না। তো এই দেখেন ওরা এদিক দিয়ে ভালোভাবে ওরা গিলা কলিজাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। আর এখন ওরা এই ডাল, মশলা আর গিলা কলিজাগুলো করে একবারে ভালো করে ওরা কষিয়ে নেবে। এই কষানো হয়ে গেলে ওরা আর কি পানির ঝোলটা দিয়ে দিবে আর কি। আর রান্না যে কী পরিমাণ মজা হয়েছিল আপনার লুকটা দেখেই বোধহয় বুঝতে পারছেন। আর আমি যখনই টেস্ট করেছিলাম খাবার, আমি কিন্তু রোস্টটা পরে খাই। ডালটা এত মজা হয়েছিল, আমি প্লেন পোলাও দিয়ে ডালটা খাই, আপনাদেরকে কি বলবো, অসাধারণ একটা মানে অমৃত, আমি অমৃত খেয়েছি। তো যারা যারা আসলে পোলাও দিয়ে ডাল পছন্দ করেন, আমি যেভাবে বললাম, এটা কিন্তু আমার রেসিপি না, এটা বাবুর্চির রেসিপি, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনারা খুশি হয়ে যাবেন, আমাকে একটা ধন্যবাদ মনে মনে হলেও দেবেন। তো ওদের রান্না মোটামুটি এখন শেষ, সিদ্ধ হয়ে গেছে। এখন ওরা দিয়ে দিয়েছে ধনিয়া পাতা। আমি বাবুর্চি ভাইকে জিজ্ঞেস করেছিলাম ধনিয়া পাতা তো অনেকে পছন্দ করে না, এটাকে মাস্ট দিতেই হবে কিনা। তো উনি বললো যে আপনি বুঝবেনই না, অনেকে বুঝবেই না এখানে ধনিয়া পাতা দেওয়া হয়েছে, এটা ধনিয়া পাতা দেওয়ার কারণে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো ভাইয়া দিয়ে দেয়। তো আসলে বললাম তো অসাধারণ হয়েছিল টেস্টটা। আর এই ছিল আমার বুটের ডাল দিয়ে গিলা কলেজার রেসিপিটা। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।